প্রশান্ত দা, মোহনবাগান লিগ শিল্ড তো হাতে তুলে ফেলেইছে, এরপরে জাতীয় শিবিরের জন্য বেশ কিছুদিন যে দুটো ম্যাচ রয়েছে বা সেই দুটো ম্যাচের জন্য মোহনবাগান থেকে ছজন ফুটবলারকে যেতে হবে ক্যাম্পে। এর অতীতে আমরা দেখেছি, সাক্ষী দেখেছি যে যতবার এই ক্যাম্পে গেছে চোট প্রবণতা বেড়েছে মোহনবাগানের। আশিক কুরুনিয়ান, সাহাল আব্দুল সামাদের আগে আমরা দেখেছি আনোয়ার আলী চোট পেয়ে ফিরেছিলেন, সেক্ষেত্রে বিপদে পড়তে হয়েছিল মোহনবাগানকে। এরপরে মোহনবাগান থেকে আশিস রায়, শুভাশিস বসু, আশিক কুরুনিয়ান এবং বিশাল কায়েত তারা কিন্তু রয়েছে। তো সুতরাং এইটা কতটা আপনি চিন্তিত এই বিষয়টা নিয়ে? আবারও এরকম নকআউট ম্যাচ বাকি রয়েছে।
আসলে ক্যাম্পে যখনই চলে যায় তখন একটা টিমের অনেকটা অসুবিধা হয়ে দাঁড়ায়, কারণ একটা টিমের একটা সেট আপ থাকে, সেই সেট আপটা নিয়েই কোচ তৈরি করে এই টিমটা এইভাবে খেলাবে না খেলাবে, কী কী স্ট্র্যাটেজিভাবে খেলাবে। ফলে সেখান থেকে যদি পাঁচ ছটা প্লেয়ার টিম থেকে সরে যায়, একটা জায়গায় চলে যায়, সেখানে হয়তো ভারতবর্ষের প্রয়োজন আছে, কিন্তু ক্লাবের পক্ষে অনেকটা অসুবিধা হয় আবার নতুন করে তাকে সেট আপ তৈরি করতে হয়। এখানে মোহনবাগানের একটু আবার সমস্যা হতে পারে, কারণ এই জন্যই বলছি যে ফরমেশনটা তৈরি করে সেই ফরমেশনের মধ্যে এই যে প্লেয়ারগুলো আছে এই প্লেয়ারগুলোকে ছেড়ে কখনো মোহনবাগানে টিম করা যায় না। যদিও আমরা বলি যে রিজার্ভ ব্যাংক মোহনবাগানে খুব ভালো, তা সত্ত্বেও বলি যে এতগুলো প্লেয়ার একসঙ্গে যদি ইন্ডিয়া টিমে চলে যায় তাহলে মোহনবাগানের ওই সেট আপটা নষ্ট হয়ে
বিশেষ করে প্রশান্ত দা, লিস্টন, মনবীরের মতন প্লেয়াররা যদি চোট পেয়ে যায়, একদমই
মিডফিল্ডটা হচ্ছে সব থেকে মোহনবাগানের প্লাস পয়েন্ট, সেই জায়গাটাই একদম কমজোরি হয়ে যায়। মিডফিল্ডটা যদি কমজোরি হয়ে যায় তাহলে টিম কিন্তু এগোতে পারে না।
মানে আবার হয়তো ফিরে আসবে, কিন্তু চোট পেয়ে গেলে সমস্যা।
কিন্তু এই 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 ইন বিটুইন টাইমটা কিন্তু অনেকটা অসুবিধা হয়।
ইন বিটুইন টাইমে কোনো খেলা নেই, কিন্তু পরবর্তীকালে নকআউট ম্যাচগুলোতে আন্ডার
খেলা নেই কিন্তু টিমের অনেকটা নকআউট ম্যাচ মানে বুঝতে পারলে তো অনেক সময় অনেক ভালো খেলেও হেরে যায়, ফলে নকআউটের সুযোগ থাকে।
একদমই এটা একটা চিন্তার বিষয় রয়েছে। আর একটা বিষয় হচ্ছে কি, এই লিস্টন, মানবীর, শুভাশিস বসু, আশিক কুরুনিয়ান সবাই গুরুত্বপূর্ণ ফুটবলার। এই যে যাতে না হয়, আমরা দেখেছি মানোলো মার্কুয়েজ হয়তো এই হাতে কম সময় পাবে, যে কারণে ওয়ার্কলোডটা বেশি দেওয়ার চেষ্টা করবে যে কম সময়ের মধ্যে ফুটবলারগুলোকে তৈরি করতে পারবে। এদিক থেকে একটু কি ডিসঅ্যাডভান্টেজ বা ফুটবলারদের সতর্ক থাকতে হবে?
একটু সতর্ক থাকতেই হবে, তার কারণ এই জন্যে যখন ইন্ডিয়া টিমে খেলতে যাবে যদি কোনো প্লেয়ার ইঞ্জুরি হয়ে যায় তখন একটা টিমের ক্ষতি হয়ে গেল, ফলে এটাও একটা দেখার ব্যাপার আছে। ফলে প্র্যাকটিসটার সঙ্গে প্র্যাকটিসটাতে যদি ব্রেক করে যায় টিমের যেটা বাঁধনটা না নষ্ট হয়ে যায়, সেই বাঁধনটা যাতে ঠিক থাকে তার জন্যই এই ছ ছটা সাতটা প্লেয়ার চলে যাওয়া মানে অনেকটা অসুবিধা হয়ে যায়, হয়তো পরে ফিরে আসবে, সময়টা খুব কম।
Thank you Prashanta.